বৌদ্ধ ধর্ম হল উপায়ের একটি সমষ্টি, যা বাস্তবিকতার সত্য স্বভাবকে বোধ করিয়ে পূর্ণ মানবীয় সুপ্ত শক্তিকে বিকাশ করার জন্য সহযোগিতা করে। গৌতম বুদ্ধ তার জীবনের অধিকাংশ সময় জাগ্রত হওয়ার উপায়গুলো দেশনা করে কাটিয়েছেন, যা কিছু তিনি নিজে অনুভব করেছিলেন। এর কারণ হল যাতে অন্যরাও স্বীয় জ্ঞানদীপ্ত বুদ্ধ হতে পারেন। তিনি দেখিয়েছিলেন যে বুদ্ধ হওয়ার সামর্থ্যের ভিত্তি সবারই সমান, কিন্তু পছন্দ, রুচি এবং প্রতিভার ভিত্তিতে মানুষের মধ্যে অনেক ভেদ আছে। এইসবের সম্মান রেখে তিনি প্রত্যেকের সীমাবদ্ধতার অতিক্রম করা এবং নিজের পূর্ণ সুপ্ত শক্তিকে ব্যবহার করে নিজের মুক্তির পথ অবলোকন করতে বলেছেন। প্রিয় ভিউয়ার্স, আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে এসেছি দুই হাজার চব্বিশ সালের উনিশ ও বিশ ডিসেম্বর কর্মবীর করুণাশ্রী তেরো এর মহাতেরো বন অনুষ্ঠান যে বিহারে হবে সেই বিহারের নান্দনিক রূপচিত্র। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। বুদ্ধমতে একজন ভিক্ষু হলেন একাকী অথবা অন্যান্য ভিক্ষুদের সাথে বিভাগী জীবনযাপনের ধারা ধর্মীয় সন্ন্যাসব্রত পালন করা ব্যক্তি, যিনি সকল জীবের প্রতি সেবায় নিজের জীবনকে উৎসর্গ করে থাকেন এবং সমাজের মূল স্রোতের জীবনধারা ত্যাগের মাধ্যমে সন্ন্যাস জীবনকে নিজের জীবনের ব্রত হিসেবে বেছে নেন। এবং একজন ভিক্ষু প্রার্থনা ও সুগভীর চিন্তা চেতনার মাধ্যমে নিজের জীবনকে উৎসর্গ করে থাকেন। ভিক্ষুরা হলেন সংঘের অংশ। বুদ্ধ, ধর্ম, সংঘ এই ত্রিরত্নের তৃতীয়টি। মহাযান বৌদ্ধ ধর্ম সংঘ অর্থে কঠোরভাবে বলতে গেলে তাদেরকে বোঝায় যারা বোধির একটা নির্দিষ্ট পর্যায় লাভ করেছেন, তাই তাদেরকে গুণীবর্গের সম্প্রদায়ই বলা হয়। একজন ভিক্ষুর দুশো সাতাশটি শীল বা বিধিবিধান পালন করতে হয়। পাতিমোক্ষ গ্রন্থে ভিক্ষুদের অবশ্যই পালনীয় এইসব বিধিবিধানের বিস্তৃত ব্যাখ্যা পাওয়া যায়। ভিক্ষুদের প্রতি মাসে অন্তত দুবার পূর্ণিমা ও অমাবস্যার চতুর্দশীতে পাতিমোক্ষ আবৃত্তি করতে হয়। পাতিমোক্ষে বর্ণিত অধিকাংশ শীল রাজগৃহে দীক্ষিত হয়েছিল। একজন ভিক্ষু সংঘের ভিক্ষু জীবনের বিশ বৎসর পূর্ণ হলে সেই ভিক্ষু সংঘকে আচরীয় অনুষ্ঠানের মাধ্যমে মহাথেরো হিসেবে বরণ করতে হয়। এমন একটি আচরীয় ও মাঙ্গলিক অনুষ্ঠান হতে যাচ্ছে সৈয়দবাড়ি ধর্মপ্রবর্তন বৌদ্ধবিহার কমপ্লেক্সের নান্দনিক রূপদানের পথিকৃৎ ধর্মপ্রবর্তন ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক পরিষদের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী সুদেশক সুসংগঠক সংঘ সমাজের নবরত্ন সূত্রপাঠ দেশনার নবদিগন্তের অভিযাত্রী অনুপম সাংঘিক ব্যক্তিত্ব করুণাশ্রী তেরো এর মহাতেরো বরণ হতে যাচ্ছে এই বিহারে আগামী উনিশ ও বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পঁচিশশো আটষট্টি বুদ্ধাব্দ, চার ও পাঁচ পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার ও শুক্রবার। সৈয়দবাড়ি ধর্মবর্তন বৌদ্ধবিহার কমপ্লেক্স সৈয়দবাড়ি গ্রামেরই একটি নান্দনিক স্থাপত্য নবতীর্থস্থান। শৈল্পিক পরিকল্পনা, নান্দনিক নির্মাণ শৈলী, সুষ্ঠু চিন্তার সুপরিকল্পিত বহিঃপ্রকাশ, বৌদ্ধিক চেতনার পরিপূর্ণ প্রয়োগ, মনোরম শান্ত সমাহিত ভাবগম্ভীর পরিবেশ এবং আনন্দময় ফুলের প্রাঙ্গণ একটি পরিপূর্ণ বিহারের যাবতীয় সুবিধা সম্বলিত দৃষ্টিনন্দন সৈয়দবাড়ি ধর্মবর্তন বৌদ্ধবিহার কমপ্লেক্স প্রতিনিয়তই ঘোষণা করছে মহাকারুণিক বুদ্ধের অমেয় প্রেমের শাশ্বত মৈত্রী ও অহিংসার নিষ্কলুষ বাণী। এই নান্দনিক বিহারের নবরূপদানের সৌম্য পথিকৃৎ বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার ভবিষ্যৎ কাণ্ডারি, সময়ের সেরা সংগঠক কর্মবীর করুণাশ্রী তেরো ত্যাগে, ধ্যানে, সৃজনশীলতায়, জ্ঞানে, বাগ্মিতায়, সততায় ক্রমশ স্বনামে উদ্ভাসিত এক সাংঘিক ব্যক্তিত্ব। উনিশশো উনআশি খ্রিস্টাব্দের সাতই নভেম্বর রাউজান উপজেলার ঐতিহ্যবাহী কদলপুর ইউনিয়নের পশ্চিম বড়ুয়াপাড়া গ্রামে সজ্জন উপাসক বাবু পুলিন বিহারী বড়ুয়া এবং শ্রদ্ধাবতী উপাসিকা পারুল রানী বড়ুয়ার গর্ভে জন্ম নেয়া উজ্জ্বল বড়ুয়া সংসারের মোহজাল ছিন্ন করে দুই হাজার দুই খ্রিস্টাব্দের সাতই নভেম্বর বৃহস্পতিবার প্রব্রজ্যা ধর্মে পদার্পণ এবং মাননীয় উপসংঘনায়ক সধর্ম রশ্মি রত্নশ্রী মহাতেরর উপাধ্যায়ত্বে কদলপুর শ্মশান বিহারের সুরেন্দ্র বিমলা ভিক্ষু সীমায় দুই হাজার দুই খ্রিস্টাব্দের আট নভেম্বর শুক্রবার ভিক্ষুত্ব জীবনের প্রবেশ করত করুণাশ্রী নাম ধারণ করেন। অতঃপর অনুপম সংযম সাধনায় সগৌরবে সৌরভে সাংঘিক জীবনের বাইশ বৎসর অতিক্রম করেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওর পরবর্তী অংশগুলো দেখতে থাকুন।
ভিউয়ার্স, এই বিহারের সর্বোচ্চ চূড়ায় স্থাপন করা হয়েছে আঠাশ বুদ্ধের প্রতিকৃতি, যা এই বিহারটিকে অনিন্দ্য সুন্দর বিহারে পরিণত করেছে। এখন আগামী অনুষ্ঠান সম্পর্কে বক্তব্য রাখছেন এই বিহারের সুযোগ্য বিহার অধ্যক্ষ।
রাঙ্গুনিয়া উপজেলাধীন শহীদবাড়ি ধর্ম প্রবর্তন বৌদ্ধ বিহার কমপ্লেক্সে আপনাদেরকে স্বাগতম সুস্বাগতম জানাচ্ছি। এতক্ষণ পর্যন্ত আপনারা বিহার কমপ্লেক্সের যে সমস্ত কার্যক্রম ভিডিওর মাধ্যমে দেখেছেন, এটি সম্প্রচার করছে Bijoy twenty three blog YouTube channel, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে এই বৎসর দুই হাজার চব্বিশ ইংরেজির উনিশ এবং বিশ ডিসেম্বর সাড়ম্বরে দুই দিন ব্যাপী করুণাশ্রী তেরোর মহাতেরো বরণ অনুষ্ঠান উদযাপিত হবে, অর্থাৎ আমার মহাতেরো বরণ উদযাপিত হবে। এই অনুষ্ঠানে আপনাদেরকে সর্বাঙ্গীন সহযোগিতা এবং উপস্থিতি আমি আপনাদের কামনা করছি। আপনারা প্রত্যেক উপস্থিত থাকবেন, উপস্থিত থেকে এই অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করবেন এবং সর্বাঙ্গীন সৌন্দর্য যাতে বৃদ্ধি হয় এটাই প্রত্যাশা করছি আপনাদের কাছ থেকে। এতক্ষণ পর্যন্ত যে আপনারা শহীদবাড়ি ধর্ম প্রবর্তন বৌদ্ধ বিহার কমপ্লেক্সের কার্যক্রমগুলো আপনারা উপভোগ করেছেন, ধন্যবাদ সবাইকে।
শহীদ ভারী ধর্মবর্তন বৌদ্ধ বিহারকে বিহার কমপ্লেক্সে জাদুকরী রূপান্তরের স্বপ্নদ্রষ্টা কর্মবীর করুণাশ্রী তেরো একজন অনুপম সাংঘিক ব্যক্তিত্ব, যুব ভিক্ষুদের অবিচল আস্থার অদ্বিতীয় আদর্শ। তিনি স্বধর্ম দেশনায় গভীর দর্শনের যেমন সূক্ষ্ম সহ সাবলীল ব্যাখ্যায় পারঙ্গম, তেমনি তার বুদ্ধভাষিত মহামঙ্গলময় বাণী, সূত্রের অন্তর্ভেদী আবৃত্তি আত্মনিমগ্ন শ্রোতার মর্মমূলে নির্মম সুচেতনার সৃষ্টি করে। শিশু কিশোরদের ধর্মীয় চেতনা ও মানবিক মূল্যবোধ গঠনের বছর জুড়ে নব নব সৃজনশীল কার্যক্রম, দানশীল ভাবনার উদ্বুদ্ধকরণ, সাংগঠনিক দীক্ষার মাধ্যমে যোগ্য উত্তরসূরি গড়তে কর্মবীর করুণাশ্রী তেরোর সাড়া জাগানো সাফল্য আমাদের অনুপ্রাণিত করে। আমি আবারও স্মরণ করে দিয়ে আপনাদের বলতে চাই, সৈয়দবাড়ি ধর্মবর্তন বৌদ্ধ বিহার কমপ্লেক্সের দ্বিতীয় ভবনের দ্বার উদ্ঘাটন ও বরেণ্য সংঘ মনীষা কর্মবীর করুণাশ্রী তেরোর ধারাবাহিক ভিক্ষু জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি মহাতেরো বরণ উৎসব আগামী উনিশ ও বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পঁচিশশো আটষট্টি বুদ্ধাব্দ, চার ও পাঁচ পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার ও শুক্রবার বর্ণাঢ্য আয়োজনে বিপুল প্রাণোচ্ছ্বাসে ধর্মীয় ভাবগম্ভীর্যে মহাসাড়ম্বরে উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বরণ উৎসব যথাযথ ধর্মীয় মর্যাদায় উদযাপনের লক্ষ্যে আপনারা আপনাদের কায়িক, মানসিক, আর্থিক সহযোগিতা, পরামর্শ, সবান্ধব, সহদয়, সরব উপস্থিতি আন্তরিকভাবে প্রত্যাশা করছি। এমন পুণ্যময় ও মাঙ্গলিক আচরী অনুষ্ঠানে আপনারা অংশ নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো স্থান থেকে চট্টগ্রামের কাপ্তাই বাঁধযোগে রাঙ্গুনিয়া উপজেলা তথা রাঙ্গুনিয়া থানার সম্মুখে, এবং সেখান থেকে আপনারা পায়ে হেঁটে কিংবা রিক্সা বা অটোরিকশার মাধ্যমে আপনারা পৌঁছে যেতে পারেন সৈয়দবাড়ি ধর্মবর্তন বৌদ্ধ বিহার কমপ্লেক্স প্রাঙ্গণে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলের সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।